শ্মশানের কালীর মহাত্মা। আজ একটি দিন, তারপরেই কালী পুজো। চারিদিকে সাজো সাজো রব। বীরভূম জেলার দুবরাজপুরে পাহাড়েশ্বর কালীর সর্বজনীন বিদিত সর্বাধিক শতাব্দীর প্রাচীন এই কালী মন্দিরে নানান মহাত্ম্যের কথা ছড়িয়ে আছে। কালী পুজোর দিন মায়ের পুজো হলেও বিসর্জন হয় প্রায় এক বছর পর। দুর্গাপুজোর একাদশীর দিন স্থানীয় দাস সম্প্রদায়ের মানুষরা বংশ পরম্পরার বিসর্জন করে থাকেন। পরের দিন শুরু হয় কাঠামো তৈরি এবং মেড়া বাঁধা। একাদশীর দিন মাটি লাগানো শুরু হয়। সেই যেহেতু শ্মশানকালী, তাই শ্মশানের বাঁশ দিয়েই মায়ের প্রতিমা তৈরি হয়। সেই জন্য জলের প্রয়োজন হয়, তা মন্দিরের নিকটে দু ফুট গর্ততেই পাওয়া যায় সেই জল, গঙ্গাকুণ্ডু নামে বিখ্যাত। প্রতিমা তৈরি হলে গঙ্গাকুণ্ডুর জল আপনা আপনি শুকিয়ে যায়। এছাড়া মায়ের নির্মীয়মান মাটি শুকনো করার জন্য শ্মশানের আঙ্গার জ্বালিয়ে সেক করা হয়। সারা বছরের মায়ের নিত্য সেবা করা হয়। তবে অমাবস্যা তিথিতে ভক্তদের ভিড় বেশি থাকে, আর কালী পুজোর দিন তো ভিড় উপচে পড়ে। কালী পুজোর অমাবস্যা তিথিতে কাটায় কাটায় আসনে বসে পড়ে পুজো করা হয় শ্মশানকালীর। বর্তমান সেবায় তন্ময় দাস জানান, শতাধিক বছরের শ্মশানকালীর তার বংশ পরস্পরা পুজো করে আসছেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
শতাব্দী প্রাচীন দুর্গা শ্মশানকালী মন্দির। এই মন্দির বংশ পরম্পরায় আমরা পুজো করে আসছি এবং এই মন্দিরে বিশেষত্ব হচ্ছে যে এই মূর্তি আমরাই তৈরি করি, আমরাই পুজো করি। একাদশীর দিন মাকে বিসর্জন করে এই পাড়ার দাসপাড়ার লোকরা বিসর্জন করার দায়িত্ব পায়। দ্বাদশীর দিন কাঠামো ঠিক করে ত্রয়োদশীর দিন নিয়ম করে মাকে মাটি ঠেকানো হয়। আর ত্রয়োদশীর দিন এই এলাকাতে তিনশো ফুট খুঁড়লেও বোরিং করলে জল পাওয়া যায় না। মায়ের কাছে সামনে একটা জলকুণ্ড আছে, যেখানে দেড় হাত খুঁড়লে জল বেরিয়ে আসে, মা গঙ্গার আবির্ভাব হয়। এবং এই এত বড় মা সেই ওই জলকুণ্ডুর জলেই কিন্তু তৈরি হয়। আর মা মানে তৈরি হয়ে যাওয়ার পরপরই ওই জল কিন্তু আস্তে আস্তে নেমে যায়। আর একটা জিনিস হচ্ছে যে মায়া যেহেতু শ্মশানকালী, তো মায়ের যা যাবতীয় জিনিস কিন্তু শ্মশান থেকে এনেই তৈরি করা হয়। মায়ের মাটি, হ্যাঁ, মায়ের বাঁশ সব কিন্তু শ্মশান থেকে আনা হয়। আর মাকে শুকানোর জন্য আঙ্গার যেটা ব্যবহার হয় সেটা কিন্তু ওই মরার শ্মশানে আঙ্গার।
আচ্ছা, এই যে এই জলটা কদিন থাকে এটা?
জলটা মা তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে জলের লেয়ার কিন্তু নিচে নেমে যায়। তারপরে আমরা পুজোর পরদিন বুঝিয়ে দিই জিনিসটাকে।
আর মানে সে জলটা থাকে না।
না, জলটা আর থাকে না।
মোটামুটি এটা আমাদের কালী পুজোর আগের দিন ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ, কালী পুজোর দিনই ফিনিশিং হয়। কালী মানে কালী পুজোর দিন সন্ধে অবধি লেগে যায়, মানে তখন পর্যন্ত আমাদের কাজ চলে। বিভিন্ন মানে জায়গা থেকে মালা টালা সব নিয়ে আসে তো ধরুন, আগে করে দিলে পরে তারা পুজোর দিনে ঘুরে যাবে মানুষ।
আর যেহেতু এখন কমপ্লিট হয়নি মন্দিরটা, কাজ চলছে, কাজ চলছে দেখুন মন্দিরে, ওই পৌরসভার পক্ষ থেকে কাজটা হচ্ছে।
হুম, হ্যাঁ, কাজ চলছে এখন মন্দিরে, পৌরসভার পক্ষ থেকে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম তন্ময় দাস বসু, আমি এই মন্দিরের সেবায়িত।
আপনি?
চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।